সিলেটের সাদাপাথর এলাকা আবারও সংবাদ শিরোনামে এসেছে। কোম্পানীগঞ্জ সদর এবং গোয়াইনঘাট উপজেলার অভিযান চালিয়ে টাস্কফোর্স চল্লিশ হাজার ঘনফুট সাদা পাথর উদ্ধার করেছে। এ ঘটনার ছয়জনকে আটক করেছে। জেলা প্রশাসন জানায়, অভিযোগ সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। পাথর উদ্ধার কার্যক্রম সিলেট সদর, কোম্পানীগঞ্জ এবং হোয়াইটঘাটের বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। শুক্রবার ও শনিবার পৃথক অভিযান চালিয়ে বসতবাড়ি এবং ক্রায় মিল ও নদী থেকে অবৈধভাবে উত্তোলিত পাথর জব্দ করা হয়েছে। এছাড়া পঞ্চাশটি নৌকা আটক এবং ধ্বংস করা হয়েছে। গ্রেপ্তারীদের মধ্যে রয়েছেন কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জ এলাকার কুতুব উদ্দিন ওরফে পাগলা শাহ আব্দুল এবং তবে তার ছেলে জাহিদ আহমদ এবং রুহুলের আমদন। এছাড়া সদর উপজেলার ফাহিম মিয়া, হোলেল এবং আহমদের আটক করা হয়েছে। তারা কোম্পানীগঞ্জ থানার হস্তান্তর করা হবে। উদ্ধারকৃত পাথরের মধ্যে প্রায় পাঁচ হাজার ঘনফুট পাথর সাদা পাথর পর্যাকেন্দ্রে নেওয়া হয়েছে। বাকি পাথর আইন শৃঙ্খলা বাহিনী তত্ত্বাবধানে আছে। গোয়াইনঘাটে অভিযান চালিয়ে আড়াই হাজার ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। নদী থেকে আটক করা নৌকাগুলো ধ্বংস করা হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, এই অভিযানে মূলত পাথর লুট অবৈধ উত্তোলন রোধে নেওয়া হয়েছে। এর আগে খনিজ সম্পদ উন্নয়ন ব্যয় এবং মহাপরিচালক মোহাম্মদ মাধ্যমে প্রায় পনেরোশো থেকে দু হাজার জনকে আসামি করে অভিযোগ দায়ের করেছেন। তদন্তে দেখা গেছে, কোয়ারি থেকে কোটি কোটি পাথর লুট হচ্ছে।